আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবিগঞ্জ ৪ Chunarughat মাধবপুর আসন থেকে মোমবাতি প্রতীকে নির্বাচন করছি। আমি অ্যাবসলিউটলি স্যালুট এবং ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ফামদক দরবারের পক্ষ থেকে আমাদের মোমবাতি প্রতীকে নির্বাচনকে সমর্থন জানিয়েছেন এবং কচুয়া দরবার শরীফ থেকে আমার এই মোমবাতি প্রতীকের নির্বাচনকে সমর্থন জানিয়েছেন, খান্দরা দরবার শরীফের আমাদের জাকারিয়া ভাই সমর্থন জানিয়েছেন, বাড়িওরা দরবার থেকে সমর্থন জানিয়েছেন, তারপরে চারাভাঙ্গা দরবার শরীফ থেকে সমর্থন জানিয়েছেন, গনিয়া দরবার থেকে সমর্থন জানিয়েছেন, সন্ধ্যাদিল থেকে সমর্থন জানিয়েছেন। আমি একটু মোটা দাগে বলতে চাই, আমরা সুন্নিরা সবাই এক, পীর মাশায়েখরা সবাই এক। আজকে যে গ্যালারিতে ৫টা দরবার পেয়েছেন, সেটা কি ১.৫ মাসের ভিতরে কি একসাথে দেখেছেন? তাহলে আমরা যারা নেমেছেন সময় মতোই নেমেছেন, এবং যারা নামবেন সময় মতোই নামবেন। কিন্তু যারা নামবেন না তাদের ব্যাপারে আবার অনেক মানুষে প্রশ্ন করবেন তারা কোথায়। তো আমি আশা করব সেই প্রশ্ন করার আগে সুন্নিয়তের পক্ষে থাকেন, এতে সম্মান অনেক বাড়বে। দিন শেষে সুন্নি সুন্নির আপন। আজকে এক জায়গায় মাজার আক্রমণ হয়েছে, আমার বাড়ির মাজার আক্রমণ হয় নাই, তারপর আমি ব্যথা পেয়েছি যে সকল আল্লাহর ওলিরা আমাদের নেম প্লেট, আমাদের চেতনা, কথা বলেন ঠিক কিনা। আজকে একটা লাশ মাঠে এসেছে, এভাবে একদিন আমাদেরকে চলে যেতে হবে। কিছুক্ষণ পরে তাকে আর দেখা যাবে না। আমরা একটি জানাজা পরে কার্যক্রম শুরু করেছি, কার্যক্রম শেষ না হতে আরেকটা লাশ এসেছে। আগামীতে আপনারও লাশ আসবে। আমি অনুরোধ করে বলবো, রাজনীতি করেন, প্রতিযোগিতা করেন, প্রতিহিংসা করেন না। এই চৌমুহনীতে আপনি কিন্তু একসাথে বাজার করেন, এই রাজনীতিকে কেন্দ্র করে ঝগড়ায় জড়াবেন না। ক্ষমতা যিনি দেন তিনি আবার নেন, দেওয়ার মালিক যিনি, নেওয়ার মালিক। আপনি চেষ্টা করে যান, আমরাও চেষ্টা করে যাই। সার্বভৌমত্ব সুরক্ষায়, দেশের মানুষের অধিকার আদায়ে, চা শ্রমিকদের ন্যায্য পাওনা, মেহনতি মানুষের কল্যাণ এবং সুবিধা বঞ্চিত মানুষের কল্যাণ, এই যে দোকানপাট ব্যবসায়ীদের কাছ থেকে যেন চাঁদাবাজির এইরকম খপ্পর যেন না পড়ে, শিক্ষা, স্বাস্থ্য এবং অবকাঠামোর উন্নয়ন সব কিছু মিলে আমাদের একটি এজেন্ডা আছে। যদি আপনারা আমাকে একটু মেহরবানি করে আপনার মূল্যবান ভোটটুকু যদি আপনারা আমাকে দেন, আর আপনাদের সার্বিক সহযোগিতায় সমর্থনে ওপরওয়ালা যদি আমাকে কবুল করে, কথা দিয়ে যাচ্ছি আমি বেইমানি করব না, কথা দিয়ে যাচ্ছি আমি আপনার হক মেরে খাবো না, আমি কথা দিয়ে যাচ্ছি যে আমি নিতে আসি নাই, দিতে এসেছি। তবে একটি কথা বলবো, আজকে চৌমুহনীতে যারা এখানে এসেছেন অনেকেই কিন্তু আমাদের বিভিন্ন ধরনের আর কথা বলে, এগুলো আমরা কান দেই না। আমি মনে করি যে মুখ আছে সে বলতে পারে, কিন্তু কারা বলছে তাদেরকে তো আমরা চিনি, চিনি না আমরা?
আমরা চিনি। এই জন্য আমরা বলবো, যেহেতু আপনি আমাকে চিনেন, আমি আপনাকে চিনি, তাহলে চিনার জায়গাটা যেন রাজনীতির সূত্র ধরে নষ্ট না হয়। আপনি আপনার কাজ করতে থাকেন, আমি আমার কাজ করতে থাকি। উপরওয়ালার পরিকল্পনা অনুযায়ী যা হবার তাই হবে। এবং বাড়িতে, আপনাদের বাড়িতে মা বোন যারা আছেন তাদেরকে সালাম দিবেন। আমি আপনাদেরকে নিয়ে ওয়াজের মাঠে ওয়াজ করতাম, আপনারা চোখের পানি ফেলে অশ্রুসিক্ত নয়নে কাঁদতেন। আমি আপনাদের কাছে এসেছি মোমবাতি মার্কায় ভোটটা দেওয়ার জন্য। এই জন্যই এসেছি, বর্তমান দেশের যে রাজনৈতিক পরিস্থিতি, রাজনীতির যে অস্থিরতা, দেশ বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, দেশের মেহনতি মানুষের পক্ষে কথা বলতে হবে, রক্তের রাজনীতি বন্ধ করতে হবে, খুনের রাজনীতি বন্ধ করতে হবে। আর এই পৃথিবী ছেড়ে যেহেতু একদিন চলেই যাব, মোস্তফার কদম মুবারকে আমরা হাজিরা দিয়ে যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ স্লোগান দিবেন না, একটা লাশ আছে।